শাড়ির আসলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাইবো আর না খুললে জীবন যাইবো। ঠিক তেমনি আমাগো আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার পাশে থাকবে না, ইভেন আপনার বাবা মাও না। আপনি যদি মনে করেন যে স্বার্থ ছাড়া আমার ফ্যামিলি আমার পাশে থাকবে, তাহলে আপনি এখনো বড়ই হন নাই। আর একটু বড় হন, তারপর বুঝতে পারবেন দুনিয়াটা এতটাও সহজ না, জীবনটা এতটাও সহজ নয়, কিন্তু সহজ করে নিতে হয়। কিছুটা সহ্য করে, কিছুটা অপেক্ষা করে, আর কিছুটা বুঝেও না বোঝার ভান ধরে, তাহলেই দেখবেন জীবন অনেক সুন্দর। শোনেন আপুরা, ফ্রিতে একটা টিপস দেই, কাজে লাগবে। যদি কেউ আপনার গুরুত্ব কমায় দেয় তাহলে তার পেছনে ঘুরঘুর না কইরা আপনিও দূরত্ব বাড়ায় দেন। নিজের পায়ের তলার মাটি শক্ত করেন, তারে বুঝায় দেন আপনিও মানুষ, বাজারে কেনা কোনো সস্তা পণ্য না। একটা নষ্ট ঘড়ি যেমন কখনোই সঠিক সময় দেখাতে পারে না, ঠিক তেমনি একজন ভুল মানুষ কখনোই আপনার জীবনের সঠিক রাস্তাটা খুঁজে দিতে পারবে না। এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। একটা কথা বলি, মিলিয়ে নিবেন, শত্রু কিন্তু বাহিরের মানুষ হয় না, নিজেদের লোকই হয়। আপন মানুষগুলোর যখন স্বার্থে আঘাত লাগে তখনই তারা শত্রুতে রূপান্তরিত হয়। কিছু স্বামী আছে ভেজা কাঠের মতন, জ্বলেও না আবার নেভেও না, মানে আপনাকে ভালোবাসবে না আবার ছেড়েও দেবে না, কিন্তু আপনি যখনই প্রতিবাদ করবেন তখনই আপনার উপর অত্যাচার শুরু করবে। ঘরের দরজা জানলায় যদি আপনি দুই দিন পর পর তেল না দেন তাহলে দেখবেন কেমন জানি করকর করকর করে আওয়াজ করে। ঠিক তেমনি সম্পর্কের মাঝখানে যদি আপনি এফোর্ট না দেন, গুরুত্ব না দেন, সময় না দেন, তাহলে আপনার সম্পর্কে তো ক্যাস ক্যাস হবেই। তাই সম্পর্ক ঠিক রাখতে গেলেও তেল দিতে হয়। হুম প্রতিটা স্বামীর দুইটা রূপ থাকে। প্রথমত তার পরিবারের মানুষ যখন আমারে কিছু কইব তখন সে এক কান দিয়ে শুই না আর এক কান দিয়ে বাইর করে দিব, কিন্তু আমি যখন তার পরিবারের মানুষের একটু কিছু কমু তখন সে দুই কান দিয়ে শুই না মুখ দিয়ে তার তিন গুণ আমারে শোনাইব।
একটা বাস্তব কথা কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়।
জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। গরিব যদি মরে তাহলে বলে সে মারা গেছে, আর যদি বড়লোক মরে তাহলে বলে সে ইন্তিকাল করছে, আর যদি সেলিব্রিটি মারা যায় তাহলে বলে সে না ফেরার দেশে চলে গেছে। ধৈর্য ধরাও শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। সত্যি বলতে কি জানেন, মিথ্যাবাদীদের কথায় রস বেশি থাকে আর সৎ লোকের জাস্ট রাগটা একটু বেশি থাকে। কথাটা মিলিয়ে নেবেন।